এটার প্রতীকী অর্থ ছিল যে এই বিশাল জমিদারির প্রতিষ্ঠাতা আমি, আমি এটা উপভোগ করব, আমি এটা শেষ করে দিয়ে যাব। এই জন্য তার নামটা প্রচুর। আর একমাত্র মুসলিম জমিদার হওয়ার কারণে এবং প্রতাপশালী জমিদার হিসেবে এই উত্তরবঙ্গ, পুরো উত্তরবঙ্গে তার ভীষণ দাপট এবং প্রতাপ ছিল। এই বাড়িটাও সে সময় করা প্রায় একশো বিশ বিঘা, মানে চল্লিশ একর জমির উপরে বাড়িটা করা। বাড়িটার চারিদিক দিয়ে স্কোয়ার শেপের দিঘি কাটা আছে, যে শত্রু দের হাত থেকে রক্ষার জন্য সে সময়কার পরিকল্পনা এরকম। সামনাসামনি হয়তো ইতিহাসে পড়ি, সামনাসামনি দেখার জন্য অ্যাভেলেবল আশেপাশের মানুষের জন্য এই বাড়িটা হয়তো আছে, তারা দেখে কিছু শিখবে যে পৃথিবীতে বিচরণের কেমন করে করতে হয় বিচরণ পৃথিবীতে, সেটা অন্তত তারা বুঝতে পারে। তখন বুঝলাম যে আসলে আমরা না আসলে আমাদের কোনো এখানে আর অস্তিত্ব থাকবে না। তাই আমি ভাবলাম যে আমি আমাদের অবস্থানটা এখানে দৃঢ় করে তারপরে আবার জাহাজে যাব। জাহাজ ছাড়ার চিন্তা তখনও ছিল না। সে নাইনটি ফাইভে আসি, এখানে অবস্থান দৃঢ় করার মতন দুই এক বছর থাকি, তারপরে ভাবলাম যে আরও আরেক বছর থাকি, তারপরে ভাবলাম আরও এক বছর থাকি, এই করতে করতে তিরিশ বছর পার হয়ে গেল। হ্যাঁ, আর জাহাজে ফেরা হয় নাই। তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ব্যতিক্রমধর্মী একটা প্রোগ্রামে। আমাদের এই প্রোগ্রামের নাম হলো In Search of Forgotten Mariners. আমাদের মেরিনার যারা আছেন, বিশেষ করে যারা একটু প্রচার বিমুখ কিন্তু সমাজের জন্য, দেশের জন্য, কমিউনিটির জন্য অনেক কিছু করে যাচ্ছেন, আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা তাদেরকে খুঁজে বের করব। তা আমাদের আজকের প্রোগ্রামে আমাদের সাথে আছেন বাংলাদেশ মেরিন একাডেমি সেভেন্টিন ব্যাচের chief engineer Ahsan Chowdhury sir. Sir, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা এসেছি স্যারের খুব পুরাতন বাড়ি, এটার ব্যাপারে আমরা শুনবো স্যারের কাছে এবং স্যারের ব্যক্তিগত জীবনের কিছু কথা শুনবো আমরা আজকে।
তোমার
তো স্যার, যদি এই জমিদার বাড়ির ব্যাপারটা নিয়ে একটু বলতেন স্যার।
জমিদার বাড়ির ব্যাপার হলো, জমিদাররা তো ব্রিটিশ সরকারের সময় থেকে জমিদারি প্রথা যখন শুরু হয়, আমার দাদার দাদা তার বাবা, ওনার নাম ছিল রহিমউদ্দিন মুন্সি, তো উনি এই এলাকায় খাজনার দায়িত্বপ্রাপ্ত ছিলেন ব্রিটিশ সরকারের অধীনে। পরে যখন জমিদারি প্রথা শুরু হয় তখন ওই জমিদারিটা উনি কিনে নেয়। তখন তো লিজ সিস্টেমে জমিদারি নেওয়া হতো। প্রতি বছর যেমন আমরা শুনছি সূর্যাস্ত আইন ছিল, হ্যাঁ, তো সেভাবেও তারা প্রতি বছর একটা এলাকা ওই একজন লোকের দায়িত্বে দিত, যারা ওই এলাকায় খাজনা তুলে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তারা আগেই ব্রিটিশ গভর্নমেন্টকে দিয়ে দিত। তো তাদেরকেই বলা হয় পরবর্তীতে জমিদার। ওনার ছেলে, তার নাম আজিম চৌধুরী, যার নামে এই টোটাল জমিদার বংশের পরিচয়। আজিম চৌধুরীর জমিদার বাড়ি বলেই এই বাড়িটারও পরিচয়। এই মসজিদ এখানে একটা আছে, খুব পুরাতন, আঠারোশো দুই সালে ওইটা মুন্সী রহিমউদ্দিন সাহেব উনি এটা তৈরি করেন। আর আজিম চৌধুরী তারপর থেকে এখানে তার জমিদারি, তার এখানে তার নীলের ব্যবসা ছিল। এভাবে উনি এলাকায় অন্যান্য জমিদারের তুলনায় অনেক বেশি অর্থ সম্পদের মালিক ছিলেন, যে জন্য তার নামটা প্রচুর। আর একমাত্র মুসলিম জমিদার হওয়ার কারণে এবং প্রতাপশালী জমিদার হিসেবে এই উত্তরবঙ্গ, পুরো উত্তরবঙ্গে তার ভীষণ দাপট এবং প্রতাপ ছিল। এই বাড়িটাও সে সময় করা, প্রায় একশো বিশ বিঘা, মানে চল্লিশ একর জমির উপরে বাড়িটা করা। বাড়িটার চারিদিক দিয়ে স্কোয়ার শেপের দিঘি কাটা আছে, যে শত্রু দের হাত থেকে রক্ষার জন্য সে সময়কার পরিকল্পনা এরকমই ছিল। আর পাশাপাশি এই বাড়িগুলো করতে তো ইটেরও প্রয়োজন হইতো, তখন তো আর এরকম ইটের ভাটা এগুলি ছিল না।
বাটা।
ওই ইট মাটি দিয়ে ইটও তৈরি হয়েছে, হুম, এখানে মসজিদ হয়েছে, বাড়িঘর হয়েছে। এবং উনি এখানে তারপর থেকে জমিদারি পত্র নিয়ে এখানেই ওনার বাবার জমিদারি দেখাশোনার মাধ্যমে এখানে প্রচুর নাম ডাক্তার হয় এই আর কি।
তো স্যার, এটা তো জমিদার বাড়ির হিস্ট্রি এবং আমরা যতটুকু জেনেছি এটার সাথে আসলে অনেক ঐতিহ্য জড়িত। তো এই জমিদার বংশ থেকে স্যার আপনি কিভাবে মেরিন লাইফে গেলেন স্যার?
ও জমিদার বংশ থেকে মেরিন লাইফে যা, জমিদারি তো আর চিরকাল থাকে নাই। হ্যাঁ, একটা সময় জমিদারি প্রথা চলে যায়, সে আইয়ুব খানের উনিশশো পঁচপান্ন সালে আর তারপরে জমিদারের বংশেরও বিস্তৃতি ঘটে, এক আজিম চৌধুরীর থেকে আরও একশো জন চৌধুরীর জন্ম হয়েছে। তো সবাই তো আর জমিদার হইতে পারবে না, সবাই বিভিন্ন পড়াশোনা, এটা বিভিন্ন দিকে তাদের পদচারণা হয়েছে। এই বংশ থেকে আমার ফুয়াতো ভাই ফজলুর রহমান খান আর্কিটেক্ট, হ্যাঁ, উনি এই বংশের থেকে জন্ম নিয়েছেন। এই বংশে মোহাম্মদ জান চৌধুরী যিনি মিনিস্টার ছিলেন এই বংশের থেকেই। তো এরকম চারিদিকে বিভিন্ন আরও অনেক স্বনামধন্য লোক আছেন এই বংশের। তার মধ্যে আমি এখন মেরিনে চলে গেছি আর কি। প্রফেশনটা আমার ভালো লাগছিল, আমি মেরিন ইঞ্জিনিয়ার হিসেবে চিরং মেরিন একাডেমিতে আমি পড়াশোনা করি, সেখান থেকে জাহাজে। তো
স্যার এখন তো আর সেল করতেছেন না স্যার?
আমি নাইনটিন নাইনটি ফাইভ থেকে সেলিং বাদ দিছি। মানে আমাদের এই বাড়িটার গৌরবময় ইতিহাসের পাশাপাশি এর অ্যাবান্ডান ইতিহাসও আছে। আজিম চৌধুরী, উনি আমার শোনা কথা যে উনি বলতেন যে আমি আজিম চৌধুরী, আমার বাবা আজিম চৌধুরী, আমার ছেলে আজিম চৌধুরী। এটার প্রতীকী অর্থ ছিল যে এই বিশাল জমিদারির প্রতিষ্ঠাতা আমি, আমি এটা উপভোগ করব, আমি এটা শেষ করে দিয়ে যাব। এটা কথিত আছে, মানে তার সময় উনি মানে ওই ব্রিটিশদের সাথে বিভিন্ন ঝামেলার মধ্যে জড়ায় পড়ছিলেন।
হুম।
উনি ওই তখন যে আমাদের শহীদ তিতুমির, তাকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে আর্থিক সহায়তা করছেন। তারপরে ফকিরি আন্দোলনে উনি আর্থিক সহায়তাকারী ছিলেন। তো এইসব কারণে ব্রিটিশরা এগুলি জানতো, তাকে খুব একটা সুনজরে দেখতো না। তার মধ্যে আরও নিয়ামক হিসাবে কাজ করছে তার স্ত্রীর সাথে একটা মানে দ্বন্দ্ব বা ঝগড়া। ওনার স্ত্রীও ছিলেন ফরিদপুরের জমিদার ফ্যামিলির, গোপালগঞ্জের। তো ওই দ্বন্দ্ব থেকেই উনি স্ত্রীকে ডিভোর্স করেন, উনি চলে যান ফরিদপুরে। সেখানে একটা কি বলে ওই যে কাবিন নামার একটা মামলার থেকে, সেই সময় ছয় লক্ষ টাকার কাবিন ছিল তার। সে টাকা পরিশোধ করব কি একটা জিদ, আমি করব না। পরে সেটা ব্রিটিশ একজনের কাছে সেল করে দেওয়া হয়, ব্রিটিশ ভদ্রলোক, হ্যাঁ, তাদের প্রভাব খাটায় এই বাড়ি টাড়ি নিলাম করে। তবুও উনি ওই জিদ, আজিম চৌধুরীর সবচেয়ে বড় শত্রু ছিল তার জিদ, ওই জিদের কারণে উনি ওগুলি দেন নাই তখন, কিন্তু একটা জমিদার তো আর ব্রিটিশ সরকারের সঙ্গে পারে না। হ্যাঁ, আলটিমেটলি বাড়িটা নিলাম হয়। তো উনি খানিকটা ক্ষোভে আর এই বাড়িতে আসেন নাই, কলকাতায় ওনার বাড়ি ছিল, কলকাতাতেই থাকতেন। তো এইভাবে ধীরে ধীরে বাড়িটা অ্যাবান্ডন বাড়িতে পরিণত হয়।
পরে এটার পুনরুদ্ধার কিভাবে হয়েছে?
তো পরে আমি ওই যে নাইনটি ফাইভে আমি ভাবলাম যে বাড়িটাকে আবার, হ্যাঁ, আবার এনে আমাদের হেরিটেজটাকে ধরি, কারণ এ ধরনের হেরিটেজ তৈরি করতে মানুষের শতবর্ষ লেগে যায়। আর আমরা পাওয়া জিনিসটাকে আমরা আমাদের পুরো বংশই আর কিছুদিন এভাবে থাকলে আমাদের বংশের কেউ আর এখানে আসতেও পারবে না, খালি হয়তো গল্পে বলবে যে আজিম চৌধুরীর বাড়ি একসময় অমুক জায়গায় ছিল। তো আল্লাহর অশেষ রহমতে এখানে উনি আমাকে নিয়ে আসছেন এবং আমি থাকছি, বাড়ির অবস্থানটা ধরে রাখছি, ঐতিহ্য ধরে রাখতে পারি বা না পারি। তো ধীরে ধীরে আমি চেষ্টা করতেছিলাম যে, কারণ এটা এককভাবে করা তো অসম্ভব ব্যাপার, আর সরকারি আর্কিওলজি ডিপার্টমেন্টের কাছেও বোধহয় এত টাকা নাই। আমার একজন বন্ধু ছিলেন ওই সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সচিব আবু হেনা মোস্তফা কামাল ডি, উনিও এখানে আসছিলেন। তো তারও কথা ছিল যে গভর্নমেন্টের এত তো অর্থ নাই, আমরা ম্যাক্সিমাম যেটা করব একটু টাচ আপ করে টোরে ধরে রাখা। তাই বললাম ওটা তো আমিও ধীরে ধীরে করতে পারবো, তো দেখি আমি কতটুকু পারি। সেভাবে আস্তে আস্তে এটাকে আশপাশে আবাদ করা, পরিষ্কার করা, একটু একটু করে রেনোভেট করা চেষ্টা করে যাচ্ছি যে মানুষজন আসে দেখে, পুরনো স্মৃতি তো মানুষের জন্য একটা শিক্ষা। এই আজিম চৌধুরী যার প্রচণ্ড দাপট ছিল এক সময়, এই বাড়ি রমরমা ছিল, এখানে বিচার আচার হতো, খাজনা আদায় হতো, আজকে উনি পৃথিবীতে নাই। তার মানে তার কোনো দাপটই তো স্থায়ী না, চিরস্থায়ী তো নয়। হ্যাঁ, এগুলিও এসে মানুষ যদি কিছুটা উপলব্ধি করে যে এ ধরনের একটা জমিদারের বাড়ির এই অবস্থায় উনি চলে গেছেন, ওনার নাম নাই, দাপট নাই, তাহলে এখনকার দিনে এইনার এই এটা একটা সিম্পল মানুষের দেখার বিষয়, এর থেকেও অনেক বড় বড় রাজা বাদশাহ তো চলে গেছে, তাদেরও তো কোনো দাপট নাই। তো সামনাসামনি হয়তো ইতিহাসে পড়ি, সামনাসামনি দেখার জন্য অ্যাভেলেবল আশেপাশের মানুষের জন্য এই বাড়িটা হয়তো আছে, তারা দেখে কিছু শিখবে যে পৃথিবীতে বিচরণের কেমন করে করতে হয় বিচরণ পৃথিবীতে, সেটা অন্তত তারা বুঝতে পারবে।
স্যার, এখানে যদি কেউ আসতে চায় ঢাকা থেকে বা অন্য কোথাও থেকে, সেক্ষেত্রে কিভাবে আসবে এবং খোলা থাকে কখন থেকে কখন?
এটা দেখার জন্য আমরা সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত, মানে মাগরিবের আজান পর্যন্ত আমাদের এটা খোলা থাকে। কারণ রাত্রে সন্ধ্যার পরে আমরা অ্যালাউ করি না। অনেক ভিতরে এখনও মানে খুব একটা সিকিউরড না, এখানে নানান রকমের সাপ এবং অন্যান্য বন্য প্রাণীর এখন একটু কমে গেছে। আমি যখন আসি তখন তো প্রচুর ছিল। এই আমি আসার পরই মানে এলাকার লোককে দেখছি প্রায় বাড়ির থেকে এক দেড়শো গুখু সাপই মারছে, অজগর সাপ, ওরা লোকাল নাম বলে সাইহামি, সাইমান, সালমানি না কি আর একটা নাম বলে, মানে সে বিগ স্নেক, অনেক বড়, আর সারা গায়ে গ্রিন অ্যান্ড গোল্ডেন রিং করা। আমি ওই সাপটাকে দেখছিলাম এখানে মারার পরে। তো এ ধরনের সাপগুলোকে মারা হয়তো। গত কয়েক বছর সাপ আছে এটা বুঝতে পারি অস্তিত্ব, কিন্তু সামনাসামনি আর পড়ে নাই সাপের। তারপরেও মানুষজন ওই একটু সাবধানতা অবলম্বন করাই, যদিও এটার হিস্ট্রি নাই যে কেউ এই বাড়ির ভিতরে সাপের কামড়ে মারা গেছে, এই হিস্ট্রিটা এখনো নাই। আর ই ছিল যে ঘড়িয়াল বলে না, ঘড়িয়াল, ঘড়িয়াল, গুইসাপ, এগুলি তো ভরা দেখছি।
তো স্যার, জি স্যার।
ওই তারপরে বেজি, নেউল, বন বিড়াল, বেশ বড় বড় বন বিড়াল আমিও গত তিরিশ বছরের মধ্যে যথেষ্ট দেখছি। এখন ধীরে ধীরে এগুলি পেঁচা, এত বড় বড় পেঁচা মাটি থেকে, হ্যাঁ দুইটা ছিল এখানে, একটা গাছ ছিল, ওই গাছটা পরে ঝড়ে পড়ে যায়, পেঁচা দুইটা চলে যায়। হ্যাঁ, তো এখনো পেঁচা আছে, অত বড় পেঁচা আর দেখি না।
তো স্যার, একজন মেরিনার হিসেবে এই যে এত বড় একটা ঐতিহ্য ধরে রাখলেন, অবশ্যই অনেক সংগ্রাম করতে হয়েছে, কারণ নর্মালি মেরিনাররা শিপে গেলে ল্যান্ডের সাথে অত বেশি একটা কানেক্টেড থাকে না, এই ধরনের কাজ করাটা আসলেই অনেক কঠিন। কিন্তু আমরা যতটুকু দেখতেছি যে আমাদের মেরিনারদের এরকম ল্যান্ডে খুঁজলে তেমন পাওয়া যায় না। তো এখন স্যার, আমাদের এই যে একটা life style as a mariner, এখন এখানে কোথায় কতটুকু সীমাবদ্ধতা আছে বা কোথায় আমাদের ওভারকাম করলে আমাদের কমিউনিটিটা আরেকটু আগাতে পারে, আপনার এক্সপিরিয়েন্স থেকে যদি বলতেন স্যার।
আমার মনে আছে আমাদের লয়েডসের সার্ভেয়ার ছিলেন আইনুল হক স্যার, উনি আমাদের পাবনারই। তো আমি তখন চিফ ইঞ্জিনিয়ার, একটা অনুষ্ঠানে পাবনায় তার সাথে কথা হচ্ছিল।
তো আমি জিজ্ঞেস করছিলাম যে স্যার, এই জাহাজে তো এত লং টাইম বাঙালিরা থাকতে চায় না, শোরে সেটেল হওয়ার কি বুদ্ধি? তো উনি বললেন, তোমরা বাঙালিরা এত তাড়াতাড়ি শোরে কেন সেটেল হইতে চাও? অন্যান্য দেশের সেলাররা তো বহু বছর সেল করে, এটাও তো একটা প্রফেশন হিসেবে দেখো, এটাকে তোমরা সাইড লাইনে কেন ফেলাচ্ছ? তো যাই হোক, তার এই উপদেশের পরেও আমি এখানে আমার সেটেল হয়ে যাওয়ার মানে অনেকটা বাধ্য হয়েই হইতে হয়েছে। আমার এই বাড়িটা অ্যাবান্ডন ছিল বলছি, বিভিন্ন মানুষের দখলে, প্রভাবশালী যারা ছিল তারা এটাকে দখল করে আমাদের পুরনো আড়াইশো বছরের পুরনো সব আম গাছটা, অন্যান্য গাছ ছিল, এগুলি কেটে কেটে বিক্রি করে দিচ্ছিল। সহায়তা হয়তো আমাদের কারোরই ছিল। এক পর্যায়ে আমি এটাকে বাধা দেই এবং পরে তখন বুঝলাম যে আসলে আমরা না আসলে আমাদের কোনো এখানে আর অস্তিত্ব থাকবে না। তাই আমি ভাবলাম যে আমি আমাদের অবস্থানটা এখানে দৃঢ় করে তারপরে আবার জাহাজে যাব। জাহাজ ছাড়ার চিন্তা তখনও ছিল না। সে নাইনটি ফাইভে আসি, এখানে অবস্থান দৃঢ় করার মতন দুই এক বছর থাকি, তারপরে ভাবলাম যে আরও আরেক বছর থাকি, তারপরে ভাবলাম আরও এক বছর থাকি, এই করতে করতে তিরিশ বছর পার হয়ে গেল। হ্যাঁ, আর জাহাজে ফেরা হয় নাই। তো আমাদের সেইলারদের জন্য ই হলো যে যদি সেইল কেউ করতে না চায় তাহলে তাকে আমার মনে হয় তার সম্পদ যদি ধরে রাখতে হয় তাহলে তার সেলিং করে অর্জিত অর্থগুলাকে ধরে রাখার জন্য তার নিজের অবস্থান থাকা ভীষণ জরুরি। তা না হলে আমাদের অনেক সেলার এই ভুলগুলো করে যে কারো মাধ্যমে টাকা ইনভেস্ট করে নিজে সেল করতে থাকে, তখন ইনভেস্টমেন্টটা আসলে ঝুঁকির মধ্যে পড়ে। এটার দুইটা কারণ, একটা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য তো আসলেও খুব ঝুঁকিপূর্ণ, প্রফিট মানে সৎ পথে প্রফিট করাটা খুব হাই প্রফিট চিন্তা করা যায় না, লসও হয়। তো যার হাতে আমি টাকা দিয়ে গেলাম সে যদি লসও করে তাহলে আমার আস্থা হারায়, আবার লাভ করে কম লাভ আমাকে দিতে চাইতেই পারে।
হুম
হ্যাঁ, এর নানান কারণ থাকে, যে জন্য সবচেয়ে ভালো হয় নিজের ইনভেস্টমেন্টগুলো সেলাররা নিজেদের মতন করে নিজেদের একটা মানে সলিড সিস্টেমের ভিতরে যদি ইনভেস্টে যায়, যেটার জবাবদিহিতাটা তারা নিতে পারবে, নট যে একদম আমি ট্রাস্ট করে একজনকে আমি ইনভেস্টর দিয়ে গেলাম, সে ইনভেস্ট করে আমাকে বছর শেষে আমাকে প্রফিট দিবে।
হুম
আসলে মানুষের মানসিকতা ওরকম না। তো যখনই একজন ইনভেস্ট করে, কষ্ট করে, সে মনে করে এই টাকাটা আমি অর্জন করলাম আমার কষ্টের কাজে, আমার পরিমাণটা বেশি থাকতে হবে।
এই জায়গাটা আসলে বুঝতে হবে, সেভাবেই সিদ্ধান্ত নিতে হবে।
জি স্যার, আমাদের একটা সিস্টেম প্রয়োজন। আরেকটা বিষয় হলো স্যার, আমরা এই যে একটা উদ্যোগ নিয়েছি যে In Search of Forgotten Mariners, তা আমরা দেখতেছি যে আপনারা বা অনেকেই আছেন যে অনেক কিছু করতেছেন কিন্তু সেই হিসেবে প্রচার নাই, আত্মপ্রচার যেটাকে বলে, কিন্তু অনেকে অনেক অল্প কিছু করে প্রচুর প্রচার করতেছে। তো এর দ্বারা হচ্ছে কি, আমাদের যারা ইয়াং মেরিনার্স তারা কিন্তু যোগ্য লিডার খুঁজে পাচ্ছে না, এবং যেহেতু বেশিরভাগ এখন সোশ্যাল মিডিয়ায় থাকে, এখন সোশ্যাল মিডিয়ায় তাদের অ্যাক্টিভিটি এটা দেখে মনে করতেছে যে তারাই শুধু এগুলো করতেছে, কিন্তু বাকি যারা করতেছে কিন্তু কোনো প্রচার নাই, তাদেরকে কিন্তু এই ইয়াং যারা মেরিনার তারা দেখতেছে না। তো এখন আমাদের এই যে যে একটা উদ্যোগ যে আমরা চাচ্ছি এই যে আপনাদের কন্ট্রিবিউশনগুলা, যেহেতু আপনারা প্রচার করবেন না, সো আমাদের একটা প্ল্যাটফর্মের মাধ্যমে প্রচার করার জন্য। এখন স্যার আমাদের এই উদ্যোগটাকে আপনারা কেমনভাবে দেখতেছেন? আর একটা হলো স্যার, এই যে যে যারা প্রকৃতই করতেছে তাদের প্রচার বিমুখতা, এটার কারণে কেউ যে অন্য কাউকে ফলো করতেছে যে বেসিক্যালি লিডার না, তো এই জিনিসটাকে কিভাবে সমন্বয় বা কিভাবে এটা সমাধান করা যায়?
আসলে মানে প্রচারটা তো মানে রিলেটেড উইথ প্রসার। যদি প্রচার থাকে তাহলে প্রসার হয়, এটা একটা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি। তো হয়তো মেরিনাররা তাদের ব্যবসার যেখানে প্রচার সেটা করতেছে, কিন্তু ব্যক্তিগত প্রচারটা তো আর ওইভাবে হয়ে ওঠে না যদি না কেউ বলে যে না, এই ভদ্রলোক একজন মেরিনার। যেমন আমাদের দেশের এই রাজনীতির ক্ষেত্রেও দু একজন মেরিনার আছেন, অনেকে জানেই না যে উনি মেরিনার, হ্যাঁ, কিন্তু মোটামুটি বেশ টপ লেভেলে, যেমন আব্দুল আওয়াল মিন্টু সাহেব, উনি কিন্তু মেরিনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, আমি কিছুদিন আগে জানলাম, কিছুদিন বলতে
সেটাই স্যার, আমাদের মানে সোসাইটিতে যে আমাদের কন্ট্রিবিউশন, এটা আমরা মানে কোথাও ডিসকাশন হয় না যে মেরিনারদের সোসাইটিতে যে কন্ট্রিবিউশনটা আমরা করতেছি বা আমাদের সিনিয়ররা করে আসছে, সেটা ডিসকাশন মানে প্রচার বিমুখ আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটা ওই যে ওই জন্য ওইভাবে তো হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ
সেটা কেউ জানে না বা আমরাও জানি না, জুনিয়ররা জানে না বা দেশবাসীও জানে না যে মেরিনার একটা কমিউনিটি পুরা দেশের জন্য তাদের যে অবদান বা স্যাক্রিফাইস, সেটা আলোচনায় আসছে না স্যার।
হ্যাঁ হুম এক্স্যাক্ট হুম হুম হুম।
এটা আরো কিভাবে নিয়ে আসা যায়?
এটার জন্য এই যে একটা প্ল্যাটফর্মের কথা শামীম বলল, এটা আসলে খুবই একটা উৎসাহব্যঞ্জক এবং জরুরি একটা উদ্যোগ। যে এরকম নিলে মেরিন কমিউনিটি অবশ্যই যারা যেখানেই আছে, হ্যাঁ, তাদের সাথে মেরিনাররা তো পরিচিত হবে, দেশবাসীও পরিচিত হবে, মেরিন প্রফেশনটা পরিচিত হবে। মেরিন প্রফেশন কম বেশি সবাই জানে, মেরিনার মানে হলো যারা জাহাজে জাহাজে থাকে, এরকম একটা ধারণা। কিন্তু এরাও জাহাজে থাকার পরেও এরা দেশের নাগরিক, দেশের বিভিন্ন কর্মকাণ্ডের ভিতরে এরা সম্পৃক্ত, এরা কোথায় কোথায় কিভাবে কাজ করছে এবং এভাবে মেরিনাররা করতে পারে। মেরিনারদের সম্মিলিত উদ্যোগ দেশের মানুষের একটা উপকার সাধনে কাজ করতে পারে। কারণ এই যে স্বাভাবিকভাবেই মানে একটা বিষয় যে মেরিনারদের আয়টা অন্য দশটা লোকের, সাধারণ দশটা লোকের আয়ের থেকে একটু বেশি, এবং এটার ব্যবহারটাও যদি সম্মিলিতভাবে কোথাও এককভাবে এই আয় দিয়ে কিছুই করা সম্ভব না, কিন্তু সম্মিলিতভাবে দেশের জন্য যদি করতে চায় কেউ, হ্যাঁ, তাহলে এই টাকাগুলি দিয়ে দেশের জন্য বলতে যদি একটা ইন্ডাস্ট্রিও করে, মানে পঞ্চাশ জন মেরিনার মিলে যদি সুন্দর একটা সিস্টেমের ভিতরে একটা ইন্ডাস্ট্রিও করে, সেটাও কিন্তু দেশের বেকারত্বের একটা বিশাল মানে দায়ভার থেকে দেশকে মুক্ত করবে, একটা ফ্লো অফ মানি সেখানে হবে।
জি স্যার,
তো এরকম অনেক কিছু আছে। তারা ইচ্ছা করলে এই যে এখন যে আমাদের প্রধান উপদেষ্টা যে সোশ্যাল বিজনেসের কথা বলে, ওনাদের নিজেদের আয়ের পাশাপাশি যদি একটা অংশ অনেকজন মিলে একটা সোশ্যাল বিজনেসও চালু করে যে না, এটার থেকে আমরা কিছু নিব না, একটা চ্যারিটেবল হসপিটাল টাইপের করলো, যেখানে মানে শুধুমাত্র হসপিটাল চালানোর খরচ যেটা সেটাই উঠবে, বাকি টাকা যেটাই ইনকাম হবে সেটা ওই হসপিটালেই ইউটিলাইজ হবে। একটা ট্রেনিং সেন্টার করলো, মেরিনারদের একটা টেকনিক্যাল স্কুল করলো, তাদের তো বিভিন্ন বিশ্বের সব জায়গায় যোগাযোগ আছে। এই স্কুল থেকে ট্রেন্ড ওয়ার্কাররা এখানকার সার্টিফিকেটগুলো ইউজ করে তারা সরাসরি বাইরে চলে যাবে। এই যে ম্যান পাওয়ার এক্সপোর্টের জায়গাটা, এখানে এই ইনকামগুলো যদি আমরা সেই ট্রেনিং সেন্টারের মধ্যেই রাখি, তাহলে কিন্তু আমাদের সোশ্যাল বেজের পাশাপাশি সোশ্যাল উন্নয়নটাও সাংঘাতিক মানে খুব ভালো হবে আর কি।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের আগামী পনেরো তারিখে একটা প্রোগ্রাম আছে, আপনি আসতেছেন, এই জন্য আমরা খুবই আনন্দিত। এটা আমাদের বলতে পারেন স্যার প্রথম প্রোগ্রাম, যে In Search of Forgotten Mariners প্রথম প্রোগ্রাম, এবং এই প্রোগ্রামে আমরা ইনভাইট করেছি আমাদের Bangladesh Marine Academy six batch Captain Kamrul Hasan sir. তো বেসিক্যালি স্যার যে পাবনাতে আছে আমিও জানতাম না, এই যে একটু দৌড়ঝাঁপ করাতে, একটু ঘর থেকে বের হওয়াতে খুঁজে পাচ্ছি। তারপর স্যার আপনি আছেন, এরপরে পাবনা মেরিন একাডেমির তৌফিক স্যার আছে, ক্যাপ্টেন তৌফিক স্যার।
স্যারকেও আমরা ইনভাইট করবো ইনশাল্লাহ। তো এই জন্য আমরা চাচ্ছি স্যার শুধু পাবনা না, অল ওভার বাংলাদেশ প্রথমে, এরপর গ্লোবালি আমরা শুধুমাত্র তাদেরকে কানেক্ট করব। আমাকে কামরুল স্যার জিজ্ঞেস করতেছিলেন যে এটার মূলত উদ্দেশ্যটা কি, কোনো ব্যবসায়িক উদ্দেশ্য আছে কি না। তা আমি স্যারকে বললাম যে স্যার এখানে ব্যবসায়িক কোনো উদ্দেশ্য নাই, এখানে আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা যদি সম্মিলিতভাবে শুধু বসে গল্প করি, আইডিয়া শেয়ার করি, এটাও দেখা গেছে লক্ষ লক্ষ টাকার চাইতেও অনেক বেশি কন্ট্রিবিউশন রাখতে পারে, বিজনেসেও রাখতে পারে, সোশ্যাল ওয়ার্কেও রাখতে পারে। এবং সবচেয়ে বড় জিনিস হলো আমরা যারা ইয়াং আছি, কোনো কিছু করতে যাব, তখন এই যে আপনাদের মোটিভেশনাল কিছু কথা যেগুলোর দ্বারা কিন্তু অনেক ফোর্স পাওয়া যায়, এগুলো টাকায় হয় না।
হুম হুম
তা আমরা এই উদ্যোগটা নিয়েছি স্যার, আপনি দোয়া করবেন আমাদের জন্য এবং আপনার সুস্বাস্থ্য কামনা করতেছি। আমরা আরও একদিন আসবো স্যার আপনার এখানে একটু সময় নিয়ে। আজকে খুব অল্প সময়ের মধ্যে কিছু কথাবার্তা হলো, বেসিক্যালি আরও অনেক আলোচনার বিষয় আছে স্যার।
হুম
এটা মেরিন কমিউনিটিকে আমরা জানাতে চাই এবং ইনশাল্লাহ এটা আমরা সিরিজ আকারে বের করব স্যার।
অনেক ধন্যবাদ। Captain Kamrul sir, one of the senior most person. এখন তো ফার্স্ট ব্যাচ থেকে যদিও শুরু হয়েছে, উনি হলো সিক্স ব্যাচের। তো সিক্স ব্যাচ মানে ওই বাংলাদেশের শুরুর দিককার ম্যারিনার উনি। হ্যাঁ, তো ওনারা এই যেমন ফরগটেন মেরিনারের মধ্যে উনি যদিও মেরিনের প্রফেশনের সাথে নানানভাবে যুক্ত, কিন্তু ওনার আরও অনেক পরিচয় ছিল। উনি মুক্তিযোদ্ধা, হ্যাঁ, উনি বিভিন্ন সোশ্যাল ওয়ার্কও করেন। এগুলি কিন্তু ওইভাবে আসে না। উনি যে মেরিনের বিভিন্ন সেক্টরে মেম্বার অফ পোর্ট অপারেশনসে ছিলেন, আরও অনেক জায়গায় ছিলেন, আমার সঠিক এখন মনে পড়তেছে না, কিন্তু এই পরিচয়গুলো তুলে আসা। পাবনাতে হয়তো আর একজন আছেন আমাদের অনেক, সর্দার আব্দুর রহিম চিফ ইঞ্জিনিয়ার, উনি বেড়ায় বাড়ি, উনিও পাবনারই।
তো এই স্যার কোন ব্যাচের?
হ্যাঁ, উনি বোধহয় সেকেন্ড না থার্ড ব্যাচের হবে।
স্যারের সাথেও তো একটু যোগাযোগ করা দরকার স্যার।
হ্যাঁ, উনি থাকেন ঢাকাতেই। এই একাডেমিতে গেলে ওনার ফোন নাম্বারও পেয়ে যাওয়া যাবে।
জি
একাডেমিতে কমান্ড্যান্টের কাছে ওনার ফোন নাম্বার আছে।
জি স্যার,
ওই দিন যদি ওনাকেও রাখা যায়, উনি যদি আসতে রাজি হয়, বয়স যদি অ্যালাউ করে, তাহলে সেটাও একটা সমৃদ্ধ প্রোগ্রামের মধ্যে আর কি।
জি স্যার। আমরা লাকি হলে হয়তো ঈদের ছুটিতেও আসতে পারে, দেখি একটু খোঁজ নিয়ে তাহলে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। তো ঠিক আছে, তোমাদেরও অনেক ধন্যবাদ যে এরকম একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য, এবং আশা করি যে এই উদ্যোগটা যেন সফলতার মুখ দেখে।
আমিন। ধন্যবাদ স্যার। আমাদের সাথে আরও উপস্থিত ছিলেন আজকে Bangladesh marine academy forty four ব্যাচের চিফ ইঞ্জিনিয়ার ফয়সাল কবির। ফয়সাল কবির পাবনাতেই থাকেন। তা আমরা ফয়সাল কবিরের এখানেই আসছি গতকালকে। তো ফয়সাল কবিরকে অনেক ধন্যবাদ, আমাদেরকে জাস্ট সাইন অফ করে আসছে, এক সপ্তাহ হয়েছে, এর মধ্যে অনেক সময় দিচ্ছে। ইনশাল্লাহ আমরা একজন আরেকজনের সাথে এভাবে কানেক্টেড থাকবো। এবং আমরা শিপ থেকে আসার পরেই আমরা অনেক সময় বলি যে গ্যাংওয়ের পরে আমাদের রিলেশনটা আর থাকে না, তো এই ট্রেন থেকে আমরা বের হয়ে আসতে চাই। ধন্যবাদ ফয়সাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।